নমস্কার বন্ধুরা, আজকে অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। যারা দেখো WBP যাদের স্বপ্ন রয়েছে, যারা প্রিপারেশন নিচ্ছ নতুন বা অনেক এক্সপিরিয়েন্স রয়েছে, ঠিক আছে, যারা প্রিভিয়াস ইয়ার সলভ করেছো তারা ভিডিওটা স্কিপ করতে পারো এবং যারা প্রিভিয়াস ইয়ার সলভ করোনি তারা ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের হেল্প হবে। দেখো আজ পর্যন্ত যত WBP বা PRB বোর্ডের আন্ডারে যত পরীক্ষা হয়েছে, ঠিক আছে, SI বলো, lady constable বলো, কনস্টেবল বলো, মেল কনস্টেবল, ঠিক আছে, যতই বলো সব রিজনিং দেখো এখানে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। সব রিজনিং এখানে রয়েছে, যত মোটামুটি 400টা হোক বা 500টা হোক, যত রিজনিং হয়েছে সব কিছুই অল রিজনিং, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ার PYQ বা প্রিভিয়াস ইয়ার অল রিজনিং এখানে আজকে তোমাদের সাথে দেখো যতটা পারি আমি তোমাদের সাথে শেয়ার করব প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো, ঠিক আছে, অল WBP PRB আন্ডারের যতগুলো কোশ্চেন রয়েছে রিজনিং সব তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তোমরা সবাই অবশ্যই জানো। তো ভিডিওটা তোমরা সাথে থাকো এবং কি কি দেখো এখানে প্রশ্নগুলো এসেছে, কোন টাইপের প্রশ্ন এসেছে সেগুলো তোমরা একটু ফলো করতে পারো। তো চলো প্রথম প্রশ্ন আমরা শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্ন এখানে কি বলেছে, দেখো প্রথম প্রশ্ন বলেছে যে নিচের দেওয়া ভেনচিত্রে কিছু ছাত্র আছে যারা ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স পড়ে, ঠিক আছে, এটা আমরা বুঝলাম। প্রথম কাজ এটা কীভাবে করবো, ফিজিক্স ম্যাথমেটিক্স পড়ে, তাদেরকে সিম্বল দিয়ে বুঝিয়ে দিয়েছে। দেখো কেমিস্ট্রির মধ্যে এগুলো আছে, ফিজিক্সের মধ্যে এগুলো রয়েছে এবং ম্যাথমেটিক্সের মধ্যে এগুলো রয়েছে। দেখো আবার প্রশ্নে আসা যাক, প্রশ্নে কি বলছে যে উপরের চিত্রটি পড়ুন এবং চিহ্নিত করুন যারা ফিজিক্স এবং কেমিস্ট্রি নিয়ে পড়ে কিন্তু ম্যাথমেটিক্স পড়ে না। দেখো ফিজিক্স আর কেমিস্ট্রি আমাদের খুঁজতে হবে। এই যে দেখো এখানে হচ্ছে ফিজিক্স আর এখানে রয়েছে হচ্ছে কেমিস্ট্রি, এবার ম্যাথমেটিক্স কিন্তু পড়ে না, ঠিক আছে, আমাদের দেখতে হবে। দেখো এখানে রয়েছে কিছু ছাত্র আছে ফিজিক্স পড়ে, কিছু ছাত্র কেমিস্ট্রি পড়ে, আবার কিছু ছাত্র ম্যাথমেটিক্স পড়ে, ঠিক আছে। তো আমাদের দেখতে হবে যে ফিজিক্স পড়ে এবং কেমিস্ট্রি পড়ে কিন্তু ম্যাথমেটিক্স পড়ে না। তো আমাদের প্রথম কাজ এখানে দেখতে হবে সংখ্যাগুলো দেখা। দেখো এখানে 20 যে রয়েছে, দেখো 20 কিন্তু কি, যদি এখানে তুমি 18 দাও, ঠিক আছে, 18 কিন্তু শুধু কি ফিজিক্স পড়ে, ঠিক আছে, কারণ ম্যাথমেটিক্সের ঘরে কিন্তু 18 নেই, ঠিক আছে। মেনলি ঘরগুলো তোমাকে ফলো রাখতে হবে, ঘরগুলো যেহেতু সাবজেক্ট বলছে কেমিস্ট্রি ফিজিক্স, ঠিক আছে। তাহলে এখানে যদি 1 তুমি দাও, 1 শুধু কিন্তু দেখো কি আছে, শুধু কেমিস্ট্রি পড়ে। তো এমন একটা আমাদের সংখ্যা চুজ করতে হবে যেটা ম্যাথমেটিক্স পড়ে না, সেটা হচ্ছে কি, দেখো 20 যে সংখ্যাটা আছে, 20 সংখ্যাটা কিন্তু কেমিস্ট্রি এবং ফিজিক্সের মধ্যে রয়েছে, কিন্তু ম্যাথমেটিক্সের সাথে কোনো লিঙ্ক নেই বা সংযুক্ত নেই, সেহেতু শুধু 20 হবে অ্যান্সার, রাইট অ্যান্সার, ঠিক আছে। তো নেক্সট যদি কোনো কোথাও অসুবিধা হয় বলো, আমি কমেন্ট করে অবশ্যই তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো 1 নাম্বার পড়লাম। দেখো এবার বলছে কতজন ছাত্র তিনটি বিষয় নিয়ে পড়াশোনা করো। এই যে দেখো তোমাদের বললাম যে তিনটি বিষয় নিয়ে কতজন ছাত্র পড়াশোনা করে, তিনটা বিষয় নিয়ে কতজন ছাত্র পড়াশোনা করে, এই তিনটা বিষয় হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং হচ্ছে ম্যাথমেটিক্স, এই যে তিনটে জিনিস আছে, এই তিনটে জিনিস নিয়ে কজন পড়াশোনা করে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং হচ্ছে ম্যাথামেটিক্স। এখানে যদি আমরা 3 দেখি, 3 শুধু কি পড়ে, ম্যাথামেটিক্স পড়ে, 1 দেখলে শুধু কেমিস্ট্রি পড়ে, 18 দেখলে শুধু ফিজিক্স পড়ে। এবং তিনটা জিনিসে পড়ে যদি 20 তুমি বলো, 20 এখানে শুধু কেমিস্ট্রি এবং ফিজিক্স পড়ে। কিন্তু ম্যাথামেটিক্স যদি আমরা দেখতে যাই তিনটে জিনিসে পড়ে, তিনটে জিনিসের পড়ে সেটা হচ্ছে 21। 21 যে সংখ্যাটা আছে, 21 হচ্ছে তিনটে জিনিসে পড়ে, সেটা হচ্ছে 21। 21 দেখো এইখানে এই যে ঘর রয়েছে, এই ঘর, এই ঘর, দেখো এইখানে রয়েছে 21, ঠিক আছে, সেহেতু তিনটে জিনিসে সে পড়ে। নেক্সট প্রশ্ন 3 নম্বর কি দেখবো, এর উত্তর হয়ে গেল 21, ঠিক আছে। তারপরে 3 নম্বর বলছে কতজন ছাত্র ফিজিক্স এবং ম্যাথামেটিক্স নিয়ে পড়ে কিন্তু কেমিস্ট্রি পড়ে না। ফিজিক্স ম্যাথামেটিক্স পড়বে কিন্তু কেমিস্ট্রি পড়ে না। দেখো ফিজিক্স আর কেমিস্ট্রি পড়বে, ম্যাথামেটিক্স পড়ে না। প্রশ্নটা কি বলছে 4 নম্বর, যে কতজন ছাত্র কি 3 নম্বর, কতজন ছাত্র ফিজিক্স এবং ম্যাথামেটিক্স নিয়ে পড়ে কিন্তু কেমিস্ট্রি পড়ে না। দেখো এখানে কতজন ছাত্র ফিজিক্স ম্যাথামেটিক্স কেমিস্ট্রি পড়ে না, ঠিক আছে। দেখো কেমিস্ট্রি পড়ে না, ঠিক আছে, এখানে দেখতে পাবে দেখো ফিজিক্স আর ম্যাথামেটিক্স পড়ে, ফিজিক্স আর ম্যাথামেটিক্স করে কতজন, দেখো ফিজিক্স আর ম্যাথামেটিক্স পড়ে হচ্ছে দেখো এখানে রয়েছে 19 জন, ঠিক আছে, 19 আর তার সাথে হচ্ছে 3।